আজকে আমি তিনটা ডিম দিয়ে অসাধারণ পিঠা তৈরি করে দেখাবো। আসলে আমি অত পিঠা নাস্তা তৈরি করি না, করতে পারিও না, কিন্তু কি এই পিঠাটা আমি আমার মায়ের কাছ থেকে দেখেছি, দেখে শিখেছি। এই পিঠাটা ঘরে বিস্কিটের মতন রেখে রেখে খাওয়া যায়, তাই এই পিঠাটা আমি মাঝের মধ্যেই করি। তাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করেছি এই পিঠাটা। আসলে এই পিঠাটা বিদেশে পাঠাবো তো আমার দেবরের কাছে, তাই এই পিঠাটা বানিয়ে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকুন। প্রথমে আমি তিনটা ডিম নিয়ে নিলাম, নিয়ে তারপরে দুই চামচ চিনি নিয়ে আবার হাফ চামচ নিয়েছি, নিয়ে স্বাদ মতন লবণ দিয়েছি। আসলে মিষ্টি জিনিসের মধ্যে লবণ দিলে ভালো লাগে, তাই পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন চিনি গলা পর্যন্ত একদম ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার চিনি প্রায় গলে গেছে। এখন আমি ভালো মতন নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এখন এখানে আটা মিক্স করব। আপনারা চাইলে ময়দা দিয়েও এই পিঠাটা করতে পারেন, আমি আটা দিয়ে করে নিয়েছি। এখন আটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মানে এটা দিয়ে নাড়াচাড়া করতে করতে আসলে কষ্টই হয়ে যায়। তারপরে আমি যখন এটা নাড়তে নাড়তে দেখি আবারও আটা লাগতে পারে, পরে আবার আটা যখন দিয়েছি একটু নাড়াচাড়া করে আমি হাত দিয়ে ভালো করে মথে সুন্দর করে গোল করে নিয়েছি, একদম আটার খামিরের মতো করে। মানে ডিমের আর চিনির রস দিয়েই এই পিঠাটা তৈরি করতে হবে, এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। যা হোক আমি হাত দিয়ে ভালো করে মথে কি সুন্দর করে গোল করে নিয়েছি দেখুন। এখন আমি এটারে আরো ভালো করে মেখে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে দিব ডাকনা দিয়ে। ডাকনা দিয়ে রেস্টে নিলে হবে কি সুন্দর মতো নরম হবে আর পিঠাটা সুন্দর মতো ফুলবে। সুন্দর মতন খামিরটা করা হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট পর নিয়ে আসবো বেলার জন্য। পাঁচ মিনিট পর চলে আসলাম আমি। এখন ঢাকনাটা খুলে সুন্দর মতন দেখতেছি আঙ্গুল দিয়ে সুন্দর মতো নরম হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। দেখুন দেখুন কি সুন্দর সফট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে আবার একটু ভালো করে মথে নেব। মথে লেচি কেটে নিচ্ছি। এখানে আমি তিনটা লেচি করে নিয়েছি, আপনারা চাইলে চারটা করে নিতে পারেন। এই রুটিটা কিন্তু একদম পাতলা করা যাবে না, একদম মোটা করা যাবে না। হাত দিয়ে ভালো করে কিন্তু কি মতে নিতে হবে। মতে নিলেই যত মতবেন তত পিঠাটা সবে ফুলবে, খেতে খুবই নরম হবে। এই যে আমি ভালো করে মতে নিচ্ছি, চুলার উপরে নিয়েছি তো আমার ফিডার আবার নষ্ট হয়ে গেছে, তা আমি বোটের মধ্যে নিয়ে বেলতেছি। আরে যে কোনো জিনিসের মধ্যে বেললেই হইলো। যা হোক এখানে হচ্ছিল না, নিচে নেমে আসলাম। এসে তারপরে সুন্দর মতন এখন বেলুন দিয়ে বেলে নিচ্ছি, একদম মিডিয়াম সাইজ করে ভালো মতো বেলে নিতে হবে। এই পিঠাটা আমি আসলে যতবার খাই ততবারই আমার কাছে ভালো লাগে। একবার শুধু বাসায় ট্রাই করে দেখবেন, এই পিঠাটা খুবই ভালো লাগবে খেতে। দেখছেন আমি কি সুন্দর করে বেলে নিয়েছি, একদম পাতলাও করে নেই মোটাও করে নেই। এখন আমি একটা খাপা দিয়ে কেটে নিচ্ছি, সুন্দর মতন চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল আকারও নিতে পারেন, মানে চিকন চিকন করে করলে সুন্দর মতন চিকন চিকন ফুলবে, বেলুনের মতন দেখতেও ভালো লাগবে, মানে খেতেও খুবই ভালো লাগবে। যা হোক, এই যে আমার সবগুলা কাটা হয়ে যাচ্ছে প্রায়। এই যে আমি সবগুলা পিঠা ভেজে নিয়ে আসলাম। আসলে ভাজাটুকু আমি দেখাতে পারি নাই, এই জন্যে দুঃখিত, কারণ আমার মোবাইলটা অফ ছিল, ক্যামেরাটা অফ ছিল আর কি। আমি ক্যামেরাটা অন করি নাই, অন না করে আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। তারপরে দেখতেছি যে আমার মোবাইলের ক্যামেরা অফ, চালু করে দেখি আমার পিঠাই ভাজা শেষ। যা হোক, ভাজাটুকু দেখিয়ে দিলাম, আর কিছুই করার নাই এখানে। এখানে শুধু তেলে ভেজে নিলেই হয়ে যাবে। যা হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।